কঙ্কালীতলা ভোগ রান্না হচ্ছে, ভোগের মন্দির, কঙ্কালী মায়ের ভোগ মন্দির। এই যে আমরা সব পুজো দিতে যাচ্ছি। এই যে ফুলের মালা টালা নিয়েছি। আর ওই যে নীরু ঠাকুরপো ওখানে ভোগ আনতে গেছে। আর এদিকে ভোগ রান্না হচ্ছে, উনি রান্না করছেন। এবার নীরু ঠাকুরপো আসছে ভোগ নিয়ে। এই যে ফুলের মালা, ভোগ নিয়ে যাচ্ছে মন্দিরে।
চরণে আলতা মায়ের চরণে
নিরঞ্জন ভট্টাচার্য, ভরদ্বাজ গোত্র।
চরণে দেবী দক্ষিণা কালিকা পরিতোষ চক্রবর্তী সর্বশারীরিক মানসিক শান্তি কামনাতে সর্বদিক দিয়ে শুভ মঙ্গল কামনাতে ভগবান বিষ্ণু দেবী দক্ষিণা কঙ্কালী মাতার চরণে নিবেদামি নিরঞ্জন।
নিরঞ্জন ভট্টাচার্য, ভরদ্বাজ গোত্র।
রাজদীপ মন্ডল বলে দিন,
হলো
এই যে মালাটা পরে দাও, মালাটা পরে দাও।
মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, জয় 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 মা।
মাকে মালা পরাচ্ছে।
অঞ্জলি দাও, অঞ্জলি দাও, অঞ্জলি দাও। পরিতোষ চক্রবর্তী অঞ্জলি কলা দাও, অঞ্জলি কলা দাও।
এই যে পরিতোষ চক্রবর্তী।
ওই দেখে আর কে রয়েছে?
চলো।
বাবার জয়, জয় পরিতোষ।
এখন ভোগের প্রসাদ খুলছেন থালা।
সবাইকে হাতে দিয়ে দিন।
একটু চেপে বসুন।
একটু সাইড দিন না।
চলে আসুন, এখানে চলে আসুন।
এখানে।
সবাইকে দিয়ে দিন। সবাই পেয়েছেন ফুল?
হ্যাঁ।
সবাই পেয়েছেন?
হ্যাঁ।
বলুন নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো পবিত্র অপবিত্র সর্ববস্থান গত হপিবা যা সরে সুন্দরী কাকসাং সবাজ্য অভ্যন্ত সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে উত্তরাং দেহি ধনং দেহি ধর্মান কামস্য দেহি মে মহাসংনি মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে। বিনাশিনী শক্তিভূতে সনাতনে সদাশ্রয়ে সদাময়ে নারায়ণী নমস্তে। এসো পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত কাঞ্চীশ্বর শিব সহিত দেবগর্ভা কুণ্ড সলিলবাসিনী কঙ্কালী দেবী চরণে পূজা পুষ্পাঞ্জলি নিবেদয়ামি।
কাঞ্চেশ্বর সহিত কুণ্ড নিবাসিনী কঙ্কালী দেবী চরণে পুষ্পাঞ্জলি।
মায়ের চরণে
কঙ্কালী জয় জয়।
জয় কঙ্কালী মাতা। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ভবদাত্রী সদা নমস্তুতে।
মহাতি
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শিল্পে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নমস্তে।
নমো শিবায় শান্তায় কারন্তরে হেতবে পূর্বারূপ মিববন্দনম মৃত্যুমুখ্যম মামৃতাম।
নমো শিবায় তায়
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় জয়।
এ পলাশ।
ভোগ নিবেদন করছে কঙ্কালী মাকে।
কপালে ঠিকই বলুন। বিষ্ণুনম তৎসদত্ত চৈত্র মাসে কৃষ্ণপক্ষে।
নম চৈত্র মাসে কৃষ্ণপক্ষে
আপনাদের নিজস্ব নিজস্ব নামগুলো বলুন, গোত্রগুলো বলুন সব
গোত্র
হয়েছে বলা। সপরিবারে শুভকামনায়, শান্তি কামনায়, সর্ব মনস্কামনা পুণ্যাত্রে আজ মধ্যাহ্ন ভোজনে পুষ্পান্ন পরমান্ন পঞ্চব্যঞ্জন রন্ধন কাঞ্চীশ্বর শিব সহিত মহাকাল ভৈরব সহিত দেবগর্ভা কুণ্ড সলিলবাসিনী কঙ্কালী দেবীর ভোগ নিবেদন নিবেদন মাকে।
সপরিবারে শুভকামনা, শান্তি কামনায় সর্ব নমস্কার। আজ মধ্যাহ্ন ভোজনে পুষ্পান্ন পরমান্ন পঞ্চবান্ন রন্ধন কাঞ্চীশ্বর সহিত মহাকাল সহিত দেবগর্ভ বাসিনী কঙ্কালী দেবী ভোগ জয় জয় জয়।
জয় মা কঙ্কালী কি।
এবার একটা ভোজন দক্ষিণা এখানে সব পুষ্পাঞ্জলি দক্ষিণা এখানে একটা চাপিয়ে দিন, সংকল্প নিয়ে। ওং অপনৈস্বাহা, ওং উদনৈস্বাহা, ওং সুমনৈস্বাহা, ওং প্রাণৈস্বাহা, ওং বনানৈস্বাহা। ইদম আজমনীয় জলং মা কঙ্কালী দেব্যায় নমঃ, অনাথ জলং মা কঙ্কালী দেব্যায় নমঃ, পুনর আজমনীয় জলং মা কঙ্কালী দেব্যায় নমঃ।
মা কঙ্কালী মা জয়, ক্রান্তিশ্বর বাবাকে জয়, কঙ্কালী মাকে জয়,
এখানে সব পূজা পুষ্পাঞ্জলি, যারা পূজা পুষ্পাঞ্জলি দিলেন এখানে দিয়ে দিন।
জয়
পূজা
মা
জয়
পুষ্পাঞ্জলি দক্ষিণা দিয়ে দিন,
জয় মা মা মা।
জয় মা।
এই বলাদা কিসের মদন বাবুকে পাত্র নিয়ে খাবারটা দাও।
দিন এখানে সংকল্প, এখানে শান্তির সংকল্প।
কবে মদন বাবু থেকে পাত্রটা নিয়ে এসে খাবারটা দাও মদন বাবুকে দেবো, মানে তাড়াতাড়ি যাও।
এখান দিয়ে গামলা নিয়ে যা, নিয়ে নিয়ে একবার দিয়ে চলে আসবি। এখান দিয়ে নিয়ে আয়। আরো আরো আরো।
ওটা খাও বাবা, ওটা তোমার জন্য, তুমি ওটা খাও। বাস।
জয় মা।